নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি এবং তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে আমি ভালো আছি। চলো আজকের ভিডিওটাতে একটু অন্যরকমভাবে একটু ধৈর্য নিয়ে শুনবেন, হ্যাঁ? তো কালকে থেকে অনেক লাইভ দেখলাম, কালকে থেকে অনেক লাইভ দেখলাম, অনেক কিছু দেখলাম, অনেক অপমান, অনেক কিছু অপমানজনক কথা শুনলাম। তো চলো একটা একটা করে বলি। ফার্স্ট অফ অল, আমাদের ওয়াইটিতে পদার্পণ করা যিনি মানব অধিকারের ম্যাডাম, ঠিক আছে ম্যাডাম বলাটা, কারণ আমরা তো অশিক্ষিত, ঠিক করে ইংরাজি বলতেও পারি না, তাই না? হ্যাঁ ঠিক আছে, মেনে নিলাম, মেনে নিলাম। তবে ইংরাজি যদি ঠিকমতো বলতে না পারি বা ইংরাজি যদি ভুল বলি, তাও কিন্তু আমাদের মধ্যে মানব জিনিসটা না আছে। আর যারা ইংরাজি বলতে জানে না তাদের মধ্যে আছে শয়তান। বুঝতে পেরেছেন কার কথা বলছি? আপনার কথা নয়, আপনার কথা নয়। আপনাকে কিভাবে পোকিং করেছে আর আপনাকে কিভাবে উত্তক্ত করেছে যে মহিলাটি, যে মেয়েটি, আমি তার নাম নেব না, আর আপনাকে আমি দোষ দিচ্ছি না। আর একটা একটা করে পয়েন্ট বলি আপনাকে। ফার্স্ট অফ অল, আপনি নাইটির কথা বলেছেন, বাট আমি আমার ভিডিওতে কোথাও তো আপনাকে বলা নেই যে আপনি বলেছেন, কোথাও বলা আছে? দেখুন, আমি এই ভিডিওটা কিন্তু ভয় পেয়ে করছি না, কারণ আমি জানি আমি কতটা অনেস্ট, আমি সত্যি বলেছি না মিথ্যে বলেছি, কোন কথাটা কাকে সত্যি বলেছি না মিথ্যে বলেছি সেটা আমি খুব ভালো মতো করে জানি, ঠিক আছে? আর যেটা আমি ভুল করেছি তার জন্য আমি সরি চেয়েছি, সেই আই কন্ট্যাক্ট আছে আমার। কিন্তু যারা ওই শয়তান বাস করে তারা কিন্তু কোনোদিন সরি চাইতে পারে না, সরি ক্ষমা করতে পারে না। যারা নিজেরা সরি চাইতে পারে না আর যারা নিজেরা সরি বলতে জানে না তারা শয়তান, শয়তান। বুঝতে পেরেছেন? আপনাকে বলছি না। আচ্ছা, তো আমার ওই নাইটির বিষয়টা আপনি কালকে তুলেছেন। দেখুন, আপনাকে আমি কোনো অসম্মান করিনি, আপনাকে আমি যেতে বলেছি, যা করেছেন এই বিষয়টা আগে বলে নিই, নাইটির বিষয়টা পরে আসছি। সবার প্রথম কনগ্রাচুলেশন করছি আপনাকে, ঠিক আছে? হ্যাঁ, আমার ইংলিশ প্রোনাউন্সিয়েশন একটু প্রবলেম আছে, তা প্রবলেম আছে বলেই যে আমি কথা বলতে জানি না বা আমার মধ্যে বুদ্ধি নেই, আমার মধ্যে বিবেচনা নেই, আমার মধ্যে সততা নেই, এটা তো হতে পারে না। কারোর স্ট্যামারিং প্রবলেম থাকে, প্রোনাউন্সিয়েশন করার সময় কারোর উচ্চারণের প্রবলেম থাকতে পারে, হতে পারে। বাংলা প্রোনাউন্সিয়েশন করতে এই যে প্রোনাউন্স কথাটা বলতেও আমার অসুবিধা হয়, আমার কি বলবো, যাই হোক একটা প্রবলেম, এই এই স্ট্রাকচারটার মধ্যে কোনো একটা প্রবলেম আছে যে কিছু কিছু প্রোনাউন্সিয়েশন করতে আমার অসুবিধা হয়, সবগুলো না। তো এটা তো আমার নিজের দোষ নয় না, ভগবান আমাকে এরকমই বানিয়েছে। তো যাই হোক, আপনি আমাকে অসম্মান করেছেন যে আমি অশিক্ষিত, ঠিক আছে মানলাম, আমি স্কুলেও যাইনি, ধরে নিন আমি স্কুল পর্যন্তও যাইনি, তবু তো একটু আধটু বলতে পারি, তাই তো, তাই না? হ্যাঁ, একটু আধটু তো বলতে পারি। আপনার মতো মানে ওই পেপারে হয়তো আমার নাম ওঠেনি, বাট আমি বলতে পারি, একটু আধটু পারি। তো আমার ছেলে মেয়েদের, আমার ছেলে মেয়ে নেই, ছেলেদের আমি মানুষ করেছি, ঠিক আছে ম্যাডাম? আচ্ছা, আজকে আপনাকে উদ্দেশ্য করে বলছি, বাট আপনি যে স্টেপটা নিলেন না লাস্টে, তার জন্য আপনাকে অভিনন্দন জানালাম। কারণ আপনাকে উদ্দেশ্য করে যে ভিডিও কটা করা আছে আমার, সেটা একমাত্র উদ্দেশ্য ছিল যে তিনটে ছেলে মেয়েকে ওদের ভিডিও করতে দেওয়া হোক।
এই তিনটে ছেলে মেয়েকে ভিডিও করতে দেওয়া হোক। যে শাস্তি ওরা পাওয়ার যতদূর ওরা বেড়েছিল, যেটা ওরা অন্যায় করেছিল, সেই অন্যায়টার জন্যে ওরা মোটামুটি শাস্তি পেয়ে গেছে, এবার ওদের ছেড়ে দেওয়া হোক। এটার বিরুদ্ধে আমি আপনাকে বলেছিলাম, ওদের রোজি রুটিটা চলে যাচ্ছিলো এটার জন্যে। না আমার ওর সাথে কোনো কানেকশান আছে, না ওর মায়ের সাথে কোনো কানেকশান আছে, না দিশানির সাথে কোনো, কারোর সাথে কোনো কন্ট্যাক্ট নেই। আর জাস্ট ভিডিও টু ভিডিও আমি ভিডিও করি। তো যাই হোক, এটার জন্য আপনাকে অভিনন্দন জানালাম, এটার জন্য আপনাকে অভিনন্দন জানালাম যে আপনি এই কাজটা এই পর্যন্ত করেছেন। এবার সেই প্রীতমরা কি লিখিত দেবে কি দেবে না, যদি ওরা ভালো চায় তো দেবে, আর যদি ভালো না চায় তো দেবে না, এটা ওদের ব্যাপার। তো আপনি এই পর্যন্ত স্টেপটা নিয়েছেন, তার জন্য আপনাকে অভিনন্দন জানালাম প্রথম, ঠিক আছে। আচ্ছা, এবার সেকেন্ড পয়েন্ট যাই, নাইটির বিষয়টা। আমার ওখানে ভিডিওতে কোথাও নাম নেওয়া নেই যে আপনি আপনি বলেছেন। দেখুন ভিডিওটা ভালো করে শুনবেন, আপনার কোথাও নাম নেওয়া নেই যে আমি আপনাকে উদ্দেশ্য করে বলেছি। আপনার কেন গায়ে লাগলো? সেই ঠাকুর ঘরে কে কলা তো আমি খাইনি, আপনাকে আমি বলিনি। আর যদি শুনতে চান তাহলে সেইটা হিসাব শোনানোর মতো ব্যবস্থা আছে, কে বলেছিল আছে, ঠিক আছে। যদি আপনি বলবেন, কারোর ভিডিও থ্রুতে বলবেন, বা আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নিশ্চয়ই আপনার কাছে আছে, যখন আপনার ওই যে যিনি যার হয়ে খুব কথা বলছিলেন, যে আপনার কানটা পোকা খেয়েছে, যে আপনার কানের পোকা খেয়েছে, আমি মিথ্যেবাদী, আমি মিথ্যেবাদী, আমি মিথ্যেবাদী, সব প্রমাণ আছে ম্যাডাম, সব প্রমাণ। আপনাকে আমি আগে সমস্ত কিছু পাঠিয়ে দিয়েছি, মানে ভিডিও থ্রুতে বলেছি, ভিডিও থ্রুতে আমি আপনাকে সব জানিয়েছি, কিন্তু আপনি তো শুনবেন না, কারণ আপনি এই গান্ধারীর মতো পট্টি বেঁধে আছেন, সেজন্য আপনি শুনবেন না। সেজন্য আপনাকে বলছি যে কেউ জেগে থাকলে কাউকে জাগানো যায় না। সে কি কি অন্যায় কথা আমার হাজব্যান্ডের সম্বন্ধে বলেছে, আমার ছেলের সম্বন্ধে বলেছে, কতটা মানুষের ক্ষতি করেছে, সেটা তো ঈশ্বরই জানে, আর আমাদের কাছে সবই আছে, সবই আছে। আর আমার ভিডিওগুলো চালিয়ে দেখবেন, প্রত্যেকটা ভিডিও চালিয়ে দেখবেন যে আমি কার বাবা মা তুলে কাকে কতটা নোংরা কথা বলেছি, কোনো স্ল্যাং পাবেন কি না সেটা একবার চালিয়ে দেখবেন। আর যদি কাউকে কোনো নোংরা কথা বলেছি, ছোটোখাটো যদি বলে থাকি, তার আগে নিশ্চয়ই আমাকে কোনো ভিডিও করেছে, তার উত্তরে আমি দিই, এটা এটা আমি দিই, দিয়েছি, কাউকে না কাউকে দিয়েছি। এটা কোনো ভয়ের ভিডিও নয়, একদম ভাববেন না। আপনার যদি মনে হয় আমার বাড়িতে চিঠি পাঠাবেন, আমাকে আপনি শাস্তি দেবেন, আমি মাথা পেতে নেব, মাথা পেতে নেব। যদি আপনি পাঠাতে পারেন পাঠান, নো প্রবলেম, নো প্রবলেম। তবে হ্যাঁ, তার পাল্টাও তো কিছু হবে না, এটাও মাথায় রাখতে হবে, তাই না? আমি ভদ্রভাবে ভিডিও করি। আমার হাজবেন্ড ডিফেন্সের ব্যাপারে চিঠি যাবেন, আপনি বললেন ডিফেন্সের চিঠি যাবে, হ্যাঁ কতটা জানেন, কিচ্ছু জানেন না, ভাষা ভাষা শুনেছেন, সব সব ভাষা ভাষা শুনেছেন। আর কান্নাকাটি করলে, এই যে আমি যদি এখন আপনার কাছে কান্নাকাটি করি, আপনি বলবেন কি বলবেন না? আমি এত সহজে চোখের জল ফেলি না ম্যাডাম, জানেন তো, ফেলি না। তো আপনাকে আজকে আমি সম্মান দিয়ে ভিডিও করছি এই কারণে, আগে আমি প্রত্যেকটা ভিডিওতেই আপনাকে সম্মান দিয়েছি, বাট যখন ওই ছেলেটার দিনের পর দিন দিনের পর দিন ওকে ভিডিও করতে দেওয়া হচ্ছিল না, অন্যায় তো সবাই করেছে, অন্যায় সবাই করেছে, বা শাস্তি এক একজন দুজন পাচ্ছে, সেই জন্য আমার প্রোটেস্টটা ছিল। পার্সোনাল আপনার ওপর কোনো যে আপনার উপর কোনো যে আমার রাগ বা কিছু, সেটা আমার ছিল না, আপনার কর্মের উপর ছিল যে আপনি একভাবে বিচার করছেন।
হ্যাঁ, এবার আমি আপনাকে কটা কথা বলি। হুম, আপনি ভদ্রতা অভদ্রতা শেখাচ্ছেন, মানলাম। দেখুন, আপনাকে কেউ কথা বলবে এটা আপনি সহ্য করতে পারেন না, আপনাকে কেউ দুটো বাজে কথা, দেখুন সোশ্যাল মিডিয়ায় তো আপনি এসছেন ভিউয়ার্স হিসাবে, তাই না? এখানে তো পজিশন দেখালে হবে না। আমার একটা কথা সবসময় আছে, আপনি যাকে নিয়ে যার যার হয়ে বলছেন না আমাকে, তাকেও আমি বলেছি যে ভাই পজিশন এখানে দেখাবে না। পজিশন ওয়াইটি প্ল্যাটফর্মে আমরা সবাই ক্রিয়েটার, আপনি কোন পজিশনে কী হোল্ড করেন সেটা যার যার কর্মস্থলে দেখাতে বলেছি আমি, এখানে পজিশন ম্যাটার করে না। তো যাই হোক, তো আপনি আমাকে বললেন যে কি বিউটিশিয়ান বিউটিশিয়ান কিছু বললেন, আমি ভালো করে ভুল লিখি, আমি কথা বলতে পারি না, এগুলো আপনাকে কে বলেছে? এই যে আমি কথা বলছি, হ্যাঁ? আর আপনি ভদ্রতা শেখাচ্ছেন তো সবাইকে, আপনি কি করে বলতে পারেন যে এসডিওর বাপ, এসডিওর বাপ, ঠিক আছে বলেছেন তো কালকের ভিডিওটাতে, এটা হবে এসডিওর সিনিয়র। আপনার মুখে এসডিওর বাপ কথাটা কি মানায়? আপনি বলুন, আপনার পজিশন অনুযায়ী, আপনার কথা অনুযায়ী, আপনার পজিশন অনুযায়ী আপনি বলছেন এসডিওরও যে বাপ থাকে, তো বাপ কথাটা আপনার মুখে মানায় না, ঠিক আছে? ওটা বলতে হয় এসডিওর সিনিয়র পার্সন যারা আছে। ওটা আমাদের মতো মূর্খরা যদি বলি তবু মানাবে, কিন্তু আপনাকে তো মানায় না। কেন আপনি কেন বললেন যে এসডিওর বাপ? বোঝাতে পারলাম আপনাকে? আচ্ছা, দ্বিতীয়ত আমি ইংলিশ প্রোনাউন্সিয়েশন ভুল হয়, হতেই পারে, মানুষ কটা মানুষ পারে ইংলিশে দু লাইন কথা বললে তারা শিক্ষিত হয় না, এটা আমি খুব ভালো মতো করে জানি। এই যে আমার এক্সপিরিয়েন্স, যাকে নিয়ে আপনি বলছেন না, তার সাথে আমার এক্সপিরিয়েন্স আছে। নরকীয় ভিডিও করেছে, নরকীয় নারকীয় ভিডিও আছে ওর, নারকীয় ভিডিও আপনার কাছে আছে বলে একতরফা আপনি শুনছেন, আর আপনার মস্তিষ্কে একতরফা বিষ ঢেলে যাচ্ছে, আপনার মস্তিষ্কে একতরফা বিষ ঢেলে যাচ্ছে, ঠিক আছে, নো প্রবলেম। আচ্ছা, দ্বিতীয়ত আরেকটা আপনাকে ধরাই, আপনি যে পেপারে ওঠা নাম আপনার, ঠিক আছে, একটা পজিশন হোল্ড করা মানুষ আপনি, তো ভুল তো মানুষেরই হয়, তাই না? আমরা তো দেখুন অশিক্ষিত, আমরা স্কুলেই যাইনি, তা আমাদের ভুল হওয়াটা তো স্বাভাবিক ব্যাপার। কিন্তু আপনার, আপনি অ্যাটিটিউডকে বলছেন অ্যাটিটিউড, দেখবেন ভিডিওতে অনেকবার আপনি বলেছেন অ্যাটিটিউড, not attitude, হবে অ্যাটিটিউড। এত অ্যাটিটিউড দেখাবি না। দেখুন মূর্খ মানুষ, আমার মনে হয় এটা আমি ঠিক বলছি না বন্ধুরা, আপনারা বলবেন। তো আপনি দেখুন শিক্ষিত হয়েও আপনার ভুল হয়, আর আপনার পাশে যে আরেকটা শিক্ষিত আছে তারও অনেক ভুল ধরেছি আমরা, অনেক ভুল ধরেছি। তো মানুষকে ছোট করার আগে একবার ভাববেন, ঠিক আছে? মানুষকে ছোট করার আগে একটু ভাববেন যে তারা বড় তারাই হয় যারা মানুষকে সম্মান করতে জানে, তারাই বড় মনের মানুষ হয়। যারা মানুষকে সম্মান করতেই জানে না তারা মানুষ বলে হয় না। আর আমি কি, আমার কি আছে, আমার কি, আমি কি করতে পারি না পারি, এগুলো নিজের মুখে যারা বলে না, তাদের ঠিক পজিশনটা না আস্তে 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 লুজ হতে থাকে, লুজ হতে থাকে, ঠিক আছে? তো আপনি কি আপনার ভাষা জ্ঞান, আপনার যে কালকে খুব হেসে হেসে খুব সুন্দর করে আপনি বলছিলেন, আমি দেখেছি আপনার লাইভটা, বাট আমি ঢুকিনি, আমি ওখানে ঢুকিনি।
আর ঢুকলে নিশ্চয়ই আপনি আমার সাথে ভদ্রভাবেই আশা করতাম কথা বলতেন, বাট আমি প্রয়োজন মনে করি না। হ্যাঁ, প্রীতমের মায়ের লাইভে গেছিলাম, প্রীতমের মাকে নিয়ে যে নোংরা থেকে নোংরা ভিডিওগুলো করা হয়েছিল তার বিরোধিতা করেছিলাম, যে বীর্য বিক্রি করা, এগুলো আপনি সাপোর্ট করেন না ম্যাডাম? হ্যাঁ, শিক্ষিত মানুষরা এইসব কথা বলতে পারে? বীর্য বিক্রি করা, হুম, দেহ ব্যবসায়ী করা, এগুলো শিক্ষিতরা বলতে পারে? আমার ভিডিওতে দেখবেন তো কোথায় গিয়ে আমার এই ধরনের ওয়ার্ড আছে, কোথায় গিয়ে আমাকে আমার এই ধরনের ওয়ার্ড আছে, আমার ভিডিওতে দেখাবেন, ঠিক আছে? আমাকে যখন পার্সোনাল অ্যাটাক করে করেছে বা করবে তখন আমি গিয়ে তার পার্সোনাল অ্যাটাক করি। আর রেপ কথাটা ওই যে মানুষটা আপনার পাশে থাকে তাকে বলে যখন বলা হয়েছিল, সেটা আমি মুখ দিয়ে শুধু বলেছি, বাট আমার লাইভে এখনও জল জল করছে, আপনাকে দেখিয়ে দিতে পারবো যে কে এই ওয়ার্ডটা উঠিয়েছিল, ঠিক আছে? আর যে ভুলটা আমি করেছিলাম সেটা আমি বারবার অন্যায় স্বীকার করে নিয়েছিলাম, কিন্তু এত অ্যাটিটিউডওয়ালা মানুষরা সেগুলো নিতে পারে না, তো অন্যায়টা আমি তুলে নিয়েছি লাস্টে, মানে সরি এই সরি ভিডিওটা আমি উইথড্র করে নিয়েছি লাস্টে। হুম, তো চলো এবার আপনাকে আরেকটা কথা বলি। আপনি ভদ্রতা সভ্যতা শেখাচ্ছেন, আপনার ওখানে আপনাকে কেউ অন্যভাবে কথা বললে আপনার সম্মানে লাগে, তাই তো? কারণ আপনি একটা পজিশন হোল্ডার করা লেডি। তো দেখুন, যার যার প্রফেশন তার কাছে কিন্তু ভগবান, জানেন তো? তাহলে আপনি কাউকে অসম্মান করে কথা বলবেন এটা তো মানতে পারবে না না মানুষ। দেখুন, আম জনতা বলুক সেটা আলাদা কথা, কিন্তু যারা একটা পজিশন, একটা নাম গণ্যমান্য ব্যক্তি, তারা যখন কোনো ভুল কথা বলে এটা কিন্তু পাবলিক তখন ভালো চোখে নেয় না, তখন পাবলিক ভালো চোখে নেয় না। আপনি যেটা আমাদেরকে পরিচিত করাচ্ছেন যে আপনি এটা, আপনি ওটা, ওটা সেটা, আপনার ডিএম ডিএম এর বাপরাও আপনার কাছে থাকে, তো এইরকম ভাষা জ্ঞান আপনার কাছ থেকে আমরা আশা করব, এটা ডিসঅ্যাপয়েন্টেড করে দিলেন আপনি, ডিসঅ্যাপয়েন্টেড। ঠিক বলেছি ম্যাডাম? ঠিক বলেছি? আচ্ছা ঠিক আছে। আপনি ওখানে চম্পা বললেন, সে একটা চশমার দোকানে কাজ কাজ করে, তো তার প্রফেশনটাকে অনেক নগণ্য করে দেখা হয়েছে। কেন ম্যাডাম? এই শিক্ষায় শিক্ষিত করেছে আপনাদের অর্গানাইজেশনে যে মানুষের প্রফেশনকে ছোট দেখাও? আমরা দেখাতে পারি, আমরা আম জনতা, আমরা চুনোপুটি আম জনতা, কিন্তু আপনারা বলতে পারেন না। একটা মুখ্যমন্ত্রী, একটা বড় নেতা যারা হয়, নেতা নেত্রী, তারা অনেক সমঝে কথা বলে, জানেন তো আপনি। আপনি অনেক ক্রিমিনাল গুন্ডা গার্দি নিয়ে কাজ করেন, আপনি তো বললেন পুলিশদের ওঠান, পুলিশদের চমকান, পুলিশদের নামান, এইসব আপনি করেন বললেন। তো আমরা তো কোন ছাড়, হ্যাঁ আমরা তো কোন ছাড়। তো এইরকম মানুষকে অপমান করা, আপনি তার নামটা নিতে পারতেন, তার তো একটা নাম আছে না? দেড় হাজার মানুষের সামনে তাকে আপনি চম্পা বলেছেন, কেন বলেছেন? কেন বলেছেন চম্পা? হুম, তার নাম ছিল, তার নামটা নিতে পারতেন, কিন্তু বলেননি। কিন্তু আপনি কি, আপনার জন্য এটা কি মানায়? আপনার জন্য কি এটা মানায়? চম্পা যদি ওই আপনার পাশে যে যাকে কিমা বলে সে বলতো তবু মানাতো, সে বলতো তবু মানাতো, কিন্তু আপনার মুখে মানায় না। আমি যদি বলতাম ওখানে গিয়ে, আমার যদি অ্যান্টি থাকতো বা কিছু থাকতো মানাতো, কিন্তু আমরা সাধারণ নাগরিক, কিন্তু আপনি একটা স্ট্যাম্প মারা নাগরিক, স্ট্যাম্প। তো আপনার মুখে এইরকম ভাষা, একটু ভেবেছেন যে আপনারও কিছু অন্যায় আছে? আপনারও কিছু অন্যায় আছে। ভুল মানুষ মাত্রই হয়, সবাই ভুল করে, সবাই ভুল করে। তো কালকে আর একটা লাইভ বলি আপনাকে, আপনি হয়তো বুঝবেন না, কারণ আপনার চোখে এরকম পট্টি পড়া আছে, পট্টি পড়া আছে, সেজন্য আপনি হয়তো বুঝবেন না। কালকে একটা লাইভে কোনো একজনকে উদ্দেশ্য করে, যেমন আমি নাইটি পরাটা আমার আপনার কোনো নামই নিইনি, বাট আপনার গায়ে লেগে গেছে, সেই রকম সেই রকম আর একজনের লাইভে আমাদের পারমিতা যে একদিন তাকে বাইজি বলা হয়েছে, যে সেই বাইজি বাড়ি থেকে বিলং করে, শুনবেন আমি পাঠিয়ে দেবো আপনাকে, বাইজি বাড়ি থেকে বিলং করে, কেন কি তার বর বিজনেসম্যান, তার বরের অনেক টাকা, ঠিক আছে, সেই টাকা তাদের একটা, তারা যেহেতু আমাদের বেঙ্গলি নয় অন্য কাস্টের, তো তাদের ট্র্যাডিশন আছে এরকম টাকা ওড়ানোর, তো সেই ভিডিও দেখে তাকে বাইজি বলা হয়েছে। কে বলেছে বলুন তো? আপনার পাশে থাকা এই শিক্ষিত মহিলাটা। তাহলে আমি কি এটা মেনে নেবো যে শিক্ষিত মানুষরা এরকম ধরনের ভাষা প্রয়োগ করতে পারে? আর অশিক্ষিত যারা আমাদের মতো ধরুন অশিক্ষিত, তাদের ভুল হলে খুব হাইলাইট হয়ে যায়, আর শিক্ষিতদের ভুল হলে কোনো কিছু হবে না? হ্যাঁ, শিক্ষিতরা ভুল করতে পারে না, ভুল বলতে পারে না। আপনি যেমন অ্যাটিটিউডকে অ্যাটিটিউড বলছেন, অ্যাটিটিউডকে অ্যাটিটিউড বলছেন, দেখবেন অনেক ভিডিওতে আপনি খুঁজবেন আপনার লাইভগুলো পাবেন। হুম, আর যার কথা আপনি বলছেন না, যার কথা যে আমার নামে অনেক কিছু করবে, আমার বাড়িতে চিঠি যাবে, আসুক, আমি যদি কোনো অন্যায় করে থাকি আমাকে যেন শাস্তি দিক, আমি মেনে নেবো, মেনে নেবো। আমার যদি অন্যায় থাকে আমি শাস্তি মেনে নেবো, বাট তার অন্যায়গুলো জল জল করছে, হাজারো হাজারো অন্যায়, হাজারো হাজারো অন্যায়, একটা অন্যায় না। আমি শুধু তাকেই বলেছি একটা অন্যায় তার বিরুদ্ধে, আর তার বিরুদ্ধে কত মানুষ যে অন্যায় লিস্ট নামিয়ে দেবে না, আপনি চিন্তা করতে পারবেন না। আমি তো তাকে বলেছি, দুটো তিনটে ভিডিও তাকে নিয়ে করেছিলাম, দুটো তিনটে চারটে পাঁচটা যাই হোক, তার বিরুদ্ধে আমি একটা নামালে ও দশটা নামাতো, আমি একটা ভিডিও করলে ও তার পিছনে দশটা নামাতো। তাহলে বুঝুন যে আমার যদি দশটা ভিডিও থাকে ওর তিনশোটা ভিডিও আছে, তিনশোটা ভিডিও আছে আমার এগেনস্টে, শুধু আমার এগেনস্টে। তারপরে তারপরে একটা একটা করে নাম বলে দেবো, এখানে লিস্ট বেনে যাবে যে কাকে কাকে কিভাবে পার্সোনাল অ্যাটাক করেছে, কাকে কাকে কিভাবে পার্সোনাল অ্যাটাক করেছে। সিটিভিএন তনুশ্রী ভট্টাচার্য, তাকে ডানাতে ঘড়ি পরে, আপনিও তো ম্যাডাম ডানাতে ঘড়ি পরেন, পরেন তো? তো তনুশ্রী ভট্টাচার্য ডানাতে ঘড়ি পরার অকাত নেই, সে সিটিভিএনে শো করে, জানেন আপনি নিশ্চয়ই জানবেন চ্যানেলটা, সেইখানে তাকে কি ভাষা প্রয়োগ করেছে তার কাছে শুনবেন, তাকে কিভাবে হিউমিলেট করেছে সেটা শুনবেন, ঠিক আছে। রেনবো লাইফ তাকে কিভাবে হিউমিলেট করেছে শুনবেন, কোনো প্রমাণ নেই, কোনো প্রমাণ নেই। কবিতা ভট্টাচার্যার মেয়েকে কি করেছে তার তো বিশাল হিস্ট্রি, আমার হাজব্যান্ডের অফিসেও মেল করেছিল, সেটা তো ইতিহাস, ঠিক আছে, কোনো প্রবলেম নেই। তো মেলটা কেন করেছিল? যে আমি যার সাথে মিশি খুব নোংরা মহিলা, বুঝতে পেরেছেন? আমি জনসাধারণকে বোঝাচ্ছি, আপনাকেও বোঝাচ্ছি। আপনাকে একতরফা বলে বলে কানের ঘিলু মাথার ঘিলু আপনার খেয়ে নিয়েছে, একতরফা শুনে শুনে, বুঝতে পেরেছেন? তো দুতরফা শুনতে গেলে আমার সাথে কানেক্ট হতে হবে আপনার, আমার সাথে আপনার কানেক্ট হতে হবে। দু দুতরফা যদি শোনেন না, আপনি পাজেলড হয়ে যাবেন, আপনি পাজেলড হয়ে যাবেন, জাস্ট পাজেলড। যাই হোক, কবিতা ভট্টাচার্যের মেয়ের কথা আপনি বলে শুনেছেন, আমি ভিডিওতে বলেছি, আমার ভিডিওগুলো একটু শুনবেন, যেখানে এই ধরনের ভিডিও বলি সেগুলো আপনাকে পাঠানো হয় না, বুঝতে পেরেছেন? সেগুলো আপনাকে পাঠানো হয় না। তাকে কত বড় ক্ষতি করেছে, তার হাজবেন্ডকে ফোন করে সংসারে অশান্তি লাগানোর চেষ্টা করেছিল। পারমিতার একদিনকে তার পূর্ববংশ টেনে নিয়ে এসেছিল, আপনি তো সব জানেন, কারণ কবিতা কি দুনিয়ার যে কবিতাকে যে কীভাবে হিউমিলেট করে ভিডিও করেছে, হিউমিলেট, হ্যাঁ আমি আমার বললাম না প্রনাউন্সিয়েশন একটু প্রবলেম আছে, বুঝে নেবেন আপনারা, অনেকে বুঝে নেন যারা আমার মিত্র যে আমি কি বলতে চাইছি। তো যাই হোক, তো পারমিতার একদিনকে অ্যাটাক করেছে জয়া দে, তার ছেলের চোখের চাউনি খারাপ, চোখ দিয়ে রেপ করে, এ কথাও বলেছে। জয়া দের ছেলে ল নিয়ে পড়ছে, ল, ঠিক আছে, এলএলবি পড়ছে, তার ছেলে নাকি চোখ দিয়ে রেপ করে, ওকে নাকি এখন অন্য লোক শিখিয়ে দিয়েছে। তো আমাকেও সেই সময় কেউ আমার কমেন্ট বক্সে লিখে দিয়েছিল যে ও দুবার রেপ হয়েছে, এই কথাটা আমার কমেন্ট বক্সে একজন লিখে দিয়েছিল, লিখে এসেছিল। আমি তো জানতামই না এইসব কথা, আমাকে বলা হয়েছিল। তাহলে দেখুন দোষ সবাই করেছে কম বেশি, কিন্তু আমার মনে হয় আমি যা অন্যায় করেছি তার দশ গুণ অন্যায় এই মহিলাটা করেছে, শুধু আমার জন্যে, শুধু আমার জন্যে। আর অন্যান্যরা লিস্ট দাঁড়িয়ে যাবে, লিস্ট আমি কাকে কাকে কি অ্যাটাক করেছি লিস্ট বানাক, দেখি কারা কি কমপ্লেন জমা দেয়। কেউ কমপ্লেন জমা দিতে পারবে না, একমাত্র ও পারবে। তাও খুব পোলাইটভাবে ভিডিওগুলো করা আছে, দেখবেন। আর ওর ভিডিও আপনি চালাবেন, আপনি যদি শুনতে চান অবশ্যই আমার বাড়িতে চিঠি এলে প্রসেসিং হলে তো আমি অবশ্যই এগুলো চালাবো, আমি যেখানে যেতে হয় যাবো, ওর একদম আদি বৃত্তান্ত সমস্ত ভিডিওগুলো বার করাবো। যদি ভয়েস চ্যানেল ডিলিট না করে দেয়, যদি ভয়েস চ্যানেলটা ডিলিট না করে দেয়, বারবার নাম চেঞ্জ হয়, কোথায় দেখেছেন আমাদের চ্যানেলের নাম চেঞ্জ হতে দেখেছেন? এগুলো সব আলট্রা মডার্ন শয়তানি চাল যাকে বলে, বুঝতে পেরেছেন ম্যাডাম? হুম। তো আর একটা কথা বলি, এই যে আপনি তো পরিষ্কার করতে এসছেন, তো যাই হোক প্রীতমদের ব্যাপারটার জন্য আপনাকে আবারও এ জানালাম, স্যালুট জানালাম সেই প্রীতমদের ব্যাপারটার জন্য, যে জন্য আপনাকে হিট করে দুটো কথা বলেছি, দু দু তিনটে ভিডিও করেছি যে আপনি এটা কি করছেন, আপনি এটা কি করছেন, জাস্ট এটার জন্য, আর কোনো পার্সোনাল বেস নেই আপনার উপর আমার। যেটা করবেন সমানভাবে করবেন, এটাই আমার ছিল উদ্দেশ্য, এটাই ছিল আমার উদ্দেশ্য, আর কিছু উদ্দেশ্য নাই। হ্যাঁ, বাট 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 যে মহিলাটার হয়ে আপনি বলছেন, সে মহিলার একতরফা কথা আপনি শুনে কাউকে বাজে কথা থ্রো করার অধিকার আপনার নেই ম্যাডাম। হ্যাঁ, আমি বিউটিশিয়ান, আমি একটা ব্যবসা চালাই, আমার একটা অটিস্টিক ছেলে আছে, আমি তাও দেখুন আমি ভিডিও করছি, পারছি করতে। এটা আপনার অ্যাপ্রিসিয়েট করা দরকার, আপনার মতো সমাজ সেবিকারা অ্যাপ্রিসিয়েট করা দরকার। সেখানে আপনি হিউমিলেট করছেন আমাকে, আমার মনোবল ভেঙে দিচ্ছেন, আমার মনোবল ভেঙে দিচ্ছেন যে আমি আরও এগিয়ে যাব সামনে, সেটা না করে আপনি কিন্তু মনোবল ভেঙে দিচ্ছেন আমার, দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু পারবেন না, না পারবেন না, কারণ আমি এতটাই স্ট্রং, মনের দিক থেকে স্ট্রং। আমি দু বছর ধরে লড়ছি তার সাথে অন্যায়ের বিরুদ্ধে, যে ও আমার সাথে শুধু অন্যায় করেনি, একা অন্যায় করেনি, ও লাইন দিয়ে দশ জনের সাথে অন্যায় করে গেছে, লাইন দিয়ে একজন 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 করে। কিন্তু আমি কি জানেন তো মানুষটা, আমি একদম তীরের মতো গিয়ে লাগে তো কথাগুলো, কোনো গালি না। এ কিন্তু গালিও দিয়েছে জানেন তো, বৈজ্ঞানিক ভাষায় গালি দিয়েছে, <laughs> বৈজ্ঞানিক ভাষায়। আমি বৈজ্ঞানিক ভাষাতেও গালি দিইনি কোনোদিন, আমি বৈজ্ঞানিক ভাষাতেও কোনোদিন গালি দিইনি। হ্যাঁ, জানোয়ার, বদমাইশ, শয়তান এসবগুলো বলেছি, এক মিনিট জল খেয়ে। আপনি বলছেন আমি কত মিথ্যেবাদী, কত মিথ্যেবাদী আমি। তাহলে বুঝলেন যে এখন আমি তার সম্বন্ধে কত মিথ্যে কথা বলেছি। আমি তার সম্বন্ধে যেটা বলেছি মিথ্যে কথা নয়, ভুল কথা, সেটা আমি অনেকবার বলেছি আপনাকে যে সরি চেয়ে নিয়েছিলাম, ওটা ভুল মেসেজ এসেছিলো। রেপের কথাটা ওর এখন যে প্রস্টিটিউট বলে যাকে তকমা দিচ্ছে তার সাথে মিশেছে। আমাকে আমার হাজব্যান্ডের অফিসে যে কারণে মেল এসেছিলো তার সাথে এখন সে মিশছে। তাহলে বুঝুন তার মানসিকতা, থিঙ্কিংটা। সে যদি সত্যিই নোংরা হবে তাহলে আমরা যখন থাকলে তার প্রবলেম হচ্ছিল যে তার জন্য স্কুলে চিঠি পাঠিয়ে দিয়েছে যে প্রস্টিটিউট এর সাথে মিশছে মানে আমরাও খারাপ, তার মানে আমরাও খারাপ, সেই জন্য মেল গেছিলো। <laughs> বুঝতে পেরেছেন? এখন আমাদেরকে ওখান থেকে বার করে দিয়ে বেরিয়ে গেছি, তার জন্য অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ভগবানের কাছে, কাউকে না, ঈশ্বরের কাছে। কিন্তু সেই প্রস্টিটিউটের কাছে এখন সে বসবাস করছে, বুঝতে পেরেছেন? সেই প্রস্টিটিউটের সাথে সে এখন বসবাস করছে। তাহলে আপনি কি বলবেন? আপনি দুটো ইংরাজি কথা শুনে, ইংলিশ কথা শুনে, ইংরেজি কথা শুনে ভাববেন না পুঁথিগত বিদ্যা মানুষকে শিক্ষিত করতে পারে। পুঁথিগত বিদ্যা মানুষকে শিক্ষিত করতে পারে এটা আমি মানি না। তার বিহেভিয়ার, তার রুচি, তার ভিডিও, তার মানুষকে অ্যাটাক করার তালিকা, এগুলো বুঝিয়ে দিয়েছে সে কতটা জঘন্য থেকে জঘন্য থেকে জঘন্য। কিন্তু আপনি ভাববেন খুব ভালো, কারণ আপনি ভালোবাসেন তাকে। তার একতরফা কথা আপনি শুনেছেন, তার একতরফা কথা আপনি শুনেছেন। আপনি সবটা যদি শুনতেন আর যদি আপনি সত্যিই মানবাধিকার মানুষ হতেন সত্যি, তাহলে আপনি বিচারটা ঠিকঠাক করতে পারতেন। কিন্তু আপনি সঠিক কথা একদিক থেকে শুনছেন, একদিক থেকে একজনের কথা শুনছেন, আপনি সঠিক ওয়েতে দুতরফের কথা শুনছেন না। অতএব যখন কোনো কথা বলবেন দুদিকের কথাটা শুনে নিয়ে বলবেন, ঠিক আছে? দুদিকের কথা শুনে নিয়ে বলবেন। এবার আসি আর একটা লাস্ট কোশ্চেনে। দেখুন, আপনি আমি আপনাকে বিদায় জানিয়েছিলাম, তো আপনি বিদায় নেবেন শুনলাম। তো যাই হোক, বিদায় যেতে যেতেও আপনি অনেককে বলে উস্কে দিয়ে গেলেন যে একে ছাড়বি না, ওকে ছাড়বি না, তাকে ছাড়বি না। এটাই কি আপনার কাজ ম্যাডাম? মানুষকে উস্কানোটা আপনার কাজ? আপনি বলুন, আপনি বলুন, আমি কি কোনো ভুল বলছি? মানুষকে উস্কে দিয়ে গেলেন একে ছাড়বি না ওকে, কোনো ব্যাপার না। দেখুন, সবারই মুখ আছে, সবারই ওয়ে অফ টকিং করার যে পাওয়ারটা, মানে যে ধরনটা, হ্যাঁ, সেটা আলাদা আলাদা হয়। এবারে এবারে যে পৃথিবী বলে যে চ্যানেলটা বা ওয়ার্ল্ড বলে চ্যানেলটা, তারা যে ভাষায় কথা বলবে সে ভাষা আমি প্রয়োগ করতে পারবো না, কারণ তার কারণ আছে। আমি আমার মতো করে বলবো, তাদের নিয়ে আমার কিছু বলারও নেই অ্যাকচুয়ালি। তাদেরকে আমি চিনিও না, তাদের সম্বন্ধে কিছু জানিও না, আমি তাদেরকে নিয়ে কোনোদিন কিছু বলিও নি আর বলবোও না, বলবো না। তারা আমার পিছনে না লাগলে আমি তাদের নিয়ে কিছু বলবো না। আর আমার পিছনে লাগার মতো আমি কিছু দেখছি না যে তারা আমাকে নিয়ে কিছু বলবে, কারণ তাদের আমি সেইভাবে কিছু জানি না, চিনি না। কিছু কিছু জানি, সেই ঝুলে গলায় দড়ি দিতে গেছিলো একজন, শুনেছিলাম, আর ঠিক কারণ আমি জানি না কী কারণে গেছিলো, তখন আমি অত ডিপলি তাদের মধ্যে জানি না। যেগুলো জানি না সেই নিয়ে বা ফালতু বকবাস করে লাভ নেই। আমার সাথে যার টক্কর সেটা হচ্ছে ওই যে আপনার ভালোবাসার মেয়েটি। হ্যাঁ শুনুন, আপনার হচ্ছে কত বললেন, ছেচল্লিশ বছর বললেন তো, ছেচল্লিশ তাই তো? আর আমার পঞ্চান্ন না ম্যাডাম, আমার ফিফটি, আমার ফিফটি, আপনার থেকে আমি বড়, তাই তো? আপনার থেকে আমি বয়সে বড়। আর ছোট ছোট মেয়েরা যদি বড় মানুষদের, দেখুন আপনাকে কেউ অসম্মান করলে ঠিক আপনার কতটা ব্যথা লাগে, আপনি ঠিক কীভাবে করতে পড়ছেন, চেয়ারের দাম দেখাচ্ছেন, তাই না? আপনার পজিশনের দাম দেখাচ্ছেন। কিন্তু মানুষ পজিশনের দাম দেখানোর আগে সবাই, সবার আগে সবাই মানুষ। তো ভিডিও করতে এসে যখন একটা উনিশ কুড়ি তিরিশ বাইশ তেইশ চব্বিশ বছরের ছোট্ট ছোট মেয়েরা যখন তুই তাকারি করে না, তখন তাদের অকাত তাদের বুঝিয়ে দিতে হয়। আমরা তো মা সমতুল্য না, আমরা তো মা সমতুল্য, তো আমরা তাদের তখন অকাত দেখিয়ে দিতে হয় যে তুমি যখন সম্মান দিতে জানো না, তুমিও ভালোবাসা পাওয়ার যোগ্যতা অধিকার তোমার নেই। সেটাই আমি আমার ভাষা দিয়ে বুঝিয়ে দিয়েছি অনেকবার তাকে, অনেকবার তাকে বুঝিয়ে দিয়েছি, বুঝতে পেরেছেন? আর আপনি এই যে ছেলেটি রেপ করে, যে ছেলেটি আগের দিন আমি বললাম যে ছেলেটি রেপ করেছে, করে বিয়ে করেছে, সেই ব্যাপারটা কেন দেখলেন না ম্যাডাম? আপনি যে প্রীতমের পিছনে পড়লেন, ঠিক আছে পড়েছেন, খুব ভালো কথা, অন্যায় করেছে শাস্তি পাবে, আমি বারবার বলছি অন্যায় করলে শাস্তি পেতে হবে। আমিও যদি অন্যায় করি আমিও শাস্তি পাবো। এই যে মাথা পেতে রাখলাম, মাথা পেতে রাখলাম, বাট একজন পেলে তো হবে না, অন্যায় যারা করেছে সবাইকেই তো পেতে হবে, উল্টো দিক থেকেও তো যাবে না, সেটা তো মাথায় রাখতে হবে। চিঠি তো কেউ একা করতে পারে না, তাই না? কিছু প্রসেসিং আমরাও তো জানি, তাই না? তো যাই হোক, কোনো চাপ নেই তাতে, শুধু আপনাকে কিছু বললাম, কারণ আপনার সাথে তো আমার কিছু পার্সোনাল কানেক্ট নেই, সেই জন্য আপনাকে <clears throat> কিছু জানালাম যে একতরফা আপনার মাথা খেয়ে খেয়ে আপনার ঘিলুটাকে একতরফা করে দিয়েছে, যে আমাকে এই বলা হয়েছে, আমাকে কাঁদিয়েছে, আমাকে এই বলেছে, আমাকে এই বলেছে, আমাকে এই বলেছে, হ্যাঁ আমাকে কোমা বোমা অনেক কিছু বলে, যাই হোক যা বলে বলুক, সেটা কোনো বড় ছোটো মেয়ে তো যা বলে বলুক, তো যাই হোক ছাড়ুন। তো তো অন্যকে অসম্মান করলে নিজেকে অসম্মানিত হতে হবে, এটা তো জানা কথা, এটা তো জানা কথা। আমি বলেছি আপনাকে একদিন একটা ভিডিওতে যে কোথা থেকে শুরুয়াত হয়েছিল, কোথা থেকে শুরুয়াত হয়েছিল। আমার ছেলের, আমার বড় ছেলের অটিস্টিক ছেলের জামা পড়ছিল, সেই ছবি নিয়ে থাম্বনেলে চিটিয়ে দিয়ে গোটা ভাইরাল করে দিল। সেই ছেলেটা আসে নাকি এখানে? তাকেও নোংরা কথা বলেছে, তাকেও বলেছে। হুম, আমার বোনের মেয়ে, ন মাসের মেয়ের বাচ্চার ছবি বিকৃত করে এখানে নোংরা কথা, নোংরা, যেমন দেহ ব্যবসায়ী বলেছে নোংরা কথা, তেমনি নোংরা কথা বলে ভিডিও করেছে। এই যে আপনার ভালোবাসার মানুষ, বুঝতে পেরেছেন? তা আমরা করলে তো অশিক্ষিত মানুষ, কিন্তু আপনি তো বলেন খুব এডুকেটেড, তাহলে এডুকেটেড মানুষদের নমুনা কি এগুলো হয়? এগুলো হয়। এই যে কিমা যাকে বলে, সে তো আনপড়, সেই জন্য জুতো মাথায় করবে বলেছে, সে দুটো বাজে কথা বললে মানা যায় যে আর পড়াশোনা জানে না বলেছে। আমরা যদি বলে যে আমরা কম পড়াশোনা করেছি আমরা জানি, কিন্তু যারা অনেক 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 পড়াশোনা করেছে তারা যদি <clears throat> দেহ ব্যবসায়ী তকমা দেয়, বীর্য বিক্রি করার তকমা দেয়, তাই না? তারপরে দুটো দুটো ছোট ছোট ছেলে মেয়েকে একসাথে তাদের মানে পরকীয়া, তারা কি বলে ওটা, বৈধ অবৈধ মিলনে তাদের একটা বাচ্চা হয়েছে, সেই বাচ্চাটা হচ্ছে আমার বোনের মেয়ে, ন মাসের বাচ্চা, তাকে ডাস্টবিনে ফেলে দিয়ে গেছে, তাকে বিকৃত রাক্ষসী মুখ করে। হুম, এগুলো শিক্ষিত মানুষরা করে বুঝি? হুম, ম্যাডামকে বলছি, আপনি বলুন, আপনি তো অনেক বড় দুনিয়া দেখেছেন, তো এই ছোট্ট দুনিয়ায় এই ছোট্ট কথাগুলোর একটু উত্তরটা দিয়ে যাবেন যাওয়ার আগে ম্যাডাম। ছোট্ট দুনিয়ায়, ওয়াইটির মতো এই ছোট্ট দুনিয়ায় এই ছোট্ট দুটো কোশ্চেন আপনাকে করে গেলাম, আপনি বেরোনোর আগে এইগুলোর ব্যাপারগুলো একটু বুঝিয়ে দিয়ে যাবেন আমাকে। হুম, বুঝিয়ে দিয়ে যাবেন আমাকে।
যদিও আপনি বুঝবেন না, যদিও আপনি বুঝবেন না, কারণ আপনার ব্রেনের মধ্যে প্রলেপ পড়ে গেছে, প্রলেপ পড়ে গেছে, একতরফা শুনে শুনে প্রলেপ পড়ে গেছে। তো আপনি না বুঝলে কিছু করার নেই, আপনাদের যেটা করার করবেন সেটা আমার হাতে নেই, আমাদেরও যেটা করার আমরা করবো, অবশ্যই করবো। তো যাই হোক, চলতে থাকবে এরকম। তো যাওয়ার আগে আমি চাইবো যে ওয়াইটিটা আরও শান্ত করে দিয়ে যান, ওরা যেন ভিডিও করতে পারে, আর সবাই সবার মতো ভিডিও করতে পারে। তো এই কাজটা করে দিয়ে যাওয়ার জন্য ধন্যবাদ আপনাকে, যে প্রীতমরা আবার ভিডিও করতে পারবে, এটার জন্য খুব খুশি হচ্ছি। তো যে ভুলটা করেছে সেই ভুলটা যাতে আর না করে এটাই আমি সাজেস্ট করবো। আর যেখানে যা চিঠি দেওয়ার কী কী বললেন আপনি, সেগুলো যদি করে তো করবে, না করে তো ও বুঝবে, যেটা করে করবে, কী বলবো আর, ও যদি কথা না শোনে আর কি বলবো। আর যাই হোক, আর <clears throat> যেটা বললাম, যাওয়ার আগে উস্কে দিয়ে গেলেন, তাই তো? তো আবার উস্কে দিয়ে গেলে আবার ডাক পড়বে না তো আপনার? হয়তো এরপর আমাদের তরফ থেকে ডাক পড়তে পারে আপনার জন্যে, তাই না? হ্যাঁ, চলে গেলে তো হবে না, আপনাকে তো যেতে বলেছি যে আপনি চলে যান, বাট আপনি চলে গেলে আপনি যে উস্কে দিয়ে গেলেন, একে ছাড়বি না, ওকে ছাড়বি না, তাকে ছাড়বি না, সেগুলোর কি হবে? সেগুলোর কি হবে বলুন? হ্যাঁ, তো চলো বন্ধুরা, এটাই ছিল আমার আজকের ভিডিও। তো ম্যাডাম অনেক ভিডিওতে অনেকটা ওনার লাইভটাই দেখছিলাম, অনেকটা সময় আমাকে নিয়ে কথা বলেছে, <clears throat> সেই সময় আমি লাইভে ছিলাম না, বেরিয়ে গেছি, আমাকে পরে পাঠানো হয়েছে, পরে শুনলাম আপনার বক্তব্যটা, আমাকে নিয়ে আপনি কি বলেছেন পরে শুনলাম, শুনে ভাবলাম আপনি তো চলে যাবেন, দুদিন বাদেই দুটো তিনটে লাইভ করার পরে আপনি চলে যাবেন, তার আগে আপনাকে একটু জানিয়ে দিই ব্যাপারটা, যে আর যদি আপনি শুনতে চান আর কি কি করেছে এই শিক্ষিত মানুষের, মানুষরূপী মানুষরা কি কি করেছে, কারণ দেখুন আপনি যখন বলছেন যে তার বাপ, এরকম কথা আপনার মুখেও শোভা দেয় না, তো এরকম মানুষ এর কথা কিন্তু সেও বলেছে অনেক। এটা আপনাকে আগে বুঝতে হবে না যে আপনার মুখ থেকে কোনটা শোভা দেবে কোনটা, আপনি বলবেন আমাকে শেখাবে তুমি কোথায় কোনটা শোভা দেবে না দেবে। ম্যাডাম আপনি সোশ্যাল মিডিয়ার কথা বললে তো আমরা বলবোই, তাই না? আপনি সোশ্যাল মিডিয়ার কথা যেটা ভুল বলবেন, অ্যাটিটিউডকে আপনি অ্যাটিটিউড বলছেন, আমি আপনি আমার মতো মানুষকে আবার বলছেন ভুল বলি, বলতে পারি না, এই পারি না, নাই পারতে পারি, তাতে কি আছে? ভগবান আমাকে এরকম বানিয়েছে, তাই না? আমাকে ভগবান এরকম বানিয়েছে, এই বুড়ি ঠুরি ধোবড়া টাইপের একটা ভগবান বানিয়েছে, কথা বলতে পারি না, তাও মানুষ শোনে, এত মানুষ শুনছে। তো মানুষকে ছোট করা মানে কি বলবো, আমি যেমন দেখলাম আপনার আরেকজন শিক্ষিত মানুষ মানুষকে ছোট করা, আপনাকেও দেখলাম এই যে চশমা দোকানে কেরানি হ্যানানি হ্যারানি তেরানি, তো ছোট করাটা মনে হয় বড় বড় ব্যক্তিদের <clears throat> উচিত না, এই অশিক্ষিত মানুষদের মতো মানুষদের কাছ থেকে এটাই আমার বলা। হুম, আর আপনি অনেক আমাকে বললেন যে কি আমি জানি না জানি না, হ্যাঁ মানে আমি অনেক তো অত পর্যন্ত আপনার মতো অত পর্যন্ত পেপার টেপারে নাম ওঠেনি, সিম্পল গ্রাজুয়েট, সিম্পল। কখনকার জানুন তো, জানেন তো নাইনটি ফোর লাস্ট নাইনটি ফোরের। হুম, তো অনেক ব্যাপার আছে, সে তো অনেক ব্যাপার আছে। দেখুন সবার মেরিট লেভেল তো এক হয় না, কেউ ভালো থাকে, ওই গ্র্যাজুয়েশন করেও অনেক মানুষ অনেক কিছু জ্ঞান জানে, অনেক ভালো প্রোনাউন্সিয়েশন থাকে, আমার প্রোনাউন্সিয়েশনের প্রবলেম আছে, তা বলে কি আমি কথা বলতে পারবো না? হাসি আর ফাঁসিও পায়। চলো, এটাই ছিল আমার আজকের ভিডিও। সম্মান দিলে সম্মান পাওয়া যায়, সম্মান দিলে সম্মান পাওয়া যায়, এটা আমি মানি। অসম্মান করলে অসম্মানই পেতে হয়, এটাও আমি মানি।
এটাও আমি মানি। তো আমার ভিডিওগুলো আশা করি যার হয়ে আপনি কথাটা বললেন একতরফা শুনে চালিয়ে দেখবেন, শুনবেন, বুঝবেন, তারপরে কাজে নামবেন। না হলে সরকারি কর্মচারী তো প্রবলেম তারও আসতে পারে, ঠিক আছে, প্রবলেম তারও আসতে পারে। আমার কোনো প্রবলেম না, আমার ছোটাছুটি করতে হবে, পয়সা যাবে, আমার নিজের রোজগার করা পয়সাই যাবে, কোনো অসুবিধা নেই, কোনো চাপ নেই, কোনো চাপ নেই। প্রবলেম তাকেও ফেস করতে হবে, এটা যেন মাথায় থাকে। চলো বন্ধুরা, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাশে থাকবেন। টাটা।